Welcome to update master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আপনারা অনেকেই জানেন যে আমরা এডুকেশনাল নিউজের পাশাপাশি টেকনিক্যাল নিউজ, তার সাথে বিভিন্ন ধরনের যে কাজের খবরগুলো যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে সেগুলোও কিন্তু দিয়ে থাকি। তো সেরকম একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে আসছে, যেটা হচ্ছে জিওর তরফ থেকে। আপনারা অনেকেই জিও নেটওয়ার্ক ইউজ করেন, অনেকে এয়ারটেল ইউজ করেন এবং অনেকেই ভিআই বা বিএসএনএল সব এই ধরনের নেটওয়ার্ক ইউজ করেন। তো এখনই কমেন্টে জানান যে কারা কারা জিও ইউজ করেন বা মাল্টিপল যদি নেটওয়ার্ক ইউজ করেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো জিওর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ খবর আসছে, যেটা মিডিয়া রিলিজ হয়েছে এবং সেই পিডিএফ ফাইল আমরা ওপেন করেছি। এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, পুরোটা পড়তে পারবেন। তো ব্যাপারটা হয়েছে কি, নতুন ট্যারিফ আসতে চলেছে, অর্থাৎ রিচার্জের যে প্ল্যানের যে দাম সেটা কিন্তু বাড়তে চলেছে। তো আমরা পুরনো এবং নতুন তুলনা করে পুরো ব্যাপারটা আপনাদের সাথে দেখাবো, কত কি হয়েছে, কোন প্ল্যান, তার সাথে Unlimited ফাইভ জি ব্যবহারের ক্ষেত্রে বা Unlimited ফাইভ জি নিয়মের ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন হয়েছে, সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। তো স্কিপ না করে পুরোটা দেখুন শেষ পর্যন্ত। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ডেলি এডুকেশনাল ভিডিও বা এই ধরনের কাজের ভিডিওগুলো যাতে না মিস হয়ে যায়। পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। তো দেখতে পাচ্ছেন Jio introduces new unlimited plans, continues to provide best value to customer. তো এক্ষেত্রে অবশ্যই কাস্টমারদের ক্ষেত্রে খারাপ খবর, কারণ রিচার্জের যে দাম সেটা কিন্তু বাড়তে চলেছে। কবে বাড়তে চলেছে সেটাও আমরা জানাচ্ছি। দেখতে পাচ্ছেন new plans to be available from third July দু হাজার চব্বিশ, অর্থাৎ জুলাই মাসের তিন তারিখ থেকে বাড়তে চলেছে। আমরা এটাও বলবো যে আগের থেকে যদি রিচার্জ করা থাকে তাহলে কি কোনো অসুবিধা হতে পারে, বা আগের থেকে রিচার্জ করা থাকলে তার সুবিধাগুলো কী কী। তো দেখতে পাচ্ছেন এখানে জিও সম্পর্কে অনেক কিছু লেখা আছে, চাইলে পড়তে পারেন। তো আমরা চলে যাবো একদম ট্যারিফ টেবিলে, পপুলার যে প্ল্যানগুলো আছে। এটা ছাড়াও হয়তো বাকি প্ল্যানও প্ল্যানের ক্ষেত্রেও কিন্তু ভ্যালু যেটা বা বা প্ল্যানের যে দাম সেটা কিন্তু বাড়তে চলেছে। তো আমরা একটু দেখে নিই। বাই the way, আপনারা যদি জিও ইউজ করেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন প্ল্যান আপনারা বেশি ইউজ করেন, কোন প্ল্যানটা, এবং অবশ্যই এটা নিয়ে মতামত জানাতে ভুলবেন না। আপনারা ফাইভ জি ইউজ করেন না ফোর জি ইউজ করেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। হ্যান্ডসেটের মডেলও যদি লিখতে চান লিখতে পারেন, তাহলে একটা মজার বিষয় হবে, সবাই আমরা জানতে পারবো যে কে কোনটা ইউজ করছে। যাই হোক, আমরা মেন ব্যাপারে চলে যাই। দেখতে পাচ্ছেন monthly plan, two month plan, three month plan, এইভাবে কিন্তু পুরো ব্যাপারটা আছে এবং ম্যানুয়াল ডেটা অ্যাড অন সব কিছু আছে। আমরা প্রথম থেকে দেখে নেবো একটু মান্থলি যে প্ল্যান, সেই প্ল্যানটা। মান্থলি দেখুন ওয়ান ফিফটি ফাইভ, একশো পঞ্চান্ন টাকার প্ল্যানে কী থাকতো আগে, আগে মানে এখনও আছে, থার্ড জুলাই থেকে কার্যকর হবে। এখন যদি আপনারা এই পুরনো ভ্যালুগুলো রিচার্জ করেন, অবশ্যই যেমন মানে সুবিধা পেতেন বা যেমন এটার প্ল্যানটার যে ক্রাইটেরিয়া সেই অনুসারেই কিন্তু আপনাদের কাজ হবে। প্ল্যানটা আপকামিং প্ল্যানের বা কিউতে থেকে যাবে, সেখান থেকে কিন্তু আপনারা পরে অ্যাক্টিভেট করতে পারবেন বা যখন এক্সিস্টিং প্ল্যান শেষ হবে সেটা অটোমেটিক্যালি অ্যাক্টিভেট হয়ে যাবে। তো বেনিফিট কিন্তু আগের মতোই থাকবে। এটা কিন্তু অনেকেই বুঝতে পারছিলেন না যে এখন থেকে যদি পুরনো হিসাবে রিচার্জ করি তাহলে কি যখন থার্ড জুলাই পর সেটা কি কাজ করবে? অবশ্যই কাজ করবে, কারণ ইতিহাসে আমরা দেখেছি যে এরকম হয়। তো এক্সিস্টিং প্ল্যান দেখতে পাচ্ছেন একশো পঞ্চান্ন, যেটা বেনিফিট কী ছিল দু জিবি, পুরো টোটাল আঠাশ দিনের জন্য দু জিবি পেতেন এবং নতুন সেটার রেট হয়ে গেল একশো উননব্বই টাকা, একশো পঞ্চান্ন থেকে একশো উননব্বই হয়ে গেলো, মানে কুড়ি বাইশ পার্সেন্ট করে মোটামুটি বেশ বিভিন্ন যে প্ল্যানগুলো আছে সেগুলো কিন্তু বাড়তে চলেছে। দুশো নয় টাকা যেটা ওয়ান জিবি পার ডে ছিল সেটা আঠাশ দিনের ভ্যালিডিটির প্ল্যান, এটা দুশো উনপঞ্চাশ হয়ে গেলো। দুশো উনচল্লিশ টাকা যেটা one point five G B per day দুশো নিরানব্বই হয়ে গেলো। দুশো নিরানব্বই টাকার যে প্ল্যান ছিল টু জিবি পার ডে সেটা আঠাশ দিনের ভ্যালিডিটি এবং তিনশো উনপঞ্চাশ হলো। এই প্ল্যানটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ সবথেকে কমের আপনারা যদি ফাইভ জি ইউজ করতে চান Unlimited ফাইভ জি, তবে এই প্ল্যানটা কিন্তু আপনাদেরকে রিচার্জ করতে হবে। মানে মান্থলি হিসাবে বললাম, থ্রি মান্থ বা ইয়ারলি প্ল্যানের ক্ষেত্রে জিনিসটা আলাদা হবে, কারণ আপনাদেরকে যদি ফাইভ জি আনলিমিটেড পেতে হয় তাহলে কিন্তু minimum two G B per day একটা প্ল্যান থাকতে হবে। আগে এটা কী ছিল, দুশো উনচল্লিশ টাকা বা তার উপরে রিচার্জ করলেই কিন্তু ফাইভ জি আনলিমিটেড পেতেন। কিন্তু যদিও ফাইভ জি আনলিমিটেড বা ফাইভ জি ইউজ করা সেটা সাবজেক্ট টু ডিভাইস অ্যাভেলেবিলিটি বা ডিভাইস সাপোর্ট করলেই হবে। তার সাথে ফাইভ জি সিম বা ফাইভ জি ফাইভ জি সিমের সাথে ফাইভ জি ডিভাইস থাকতে হবে। তো তাহলে এটা কিন্তু তিনশো উনপঞ্চাশ টাকা কিন্তু আপনাদের লাগবে মান্থলি যদি আপনারা ফাইভ জি আনলিমিটেড ইউজ করতে চান। তারপর তিনশো উনপঞ্চাশ টাকা two point five G per day, এটা কিন্তু তিনশো নিরানব্বই হয়ে গেলো আঠাশ দিনের প্ল্যান। তিনশো নিরানব্বই যেটা থ্রি জিবি পার ডে ছিল আঠাশ দিনে চারশো উনপঞ্চাশ হয়ে গেলো। এবার টু মান্থ বা দু মাসের প্ল্যানে আমরা একটু চলে আসি। চারশো উনআশি টাকা one point five G B per day যেটা ছিল ছাপ্পান্ন দিনের জন্য সেটা পাঁচশো উনআশি হয়ে গেল। পাঁচশো তেত্রিশ যেটা ছিল টু জিবি পার ডে ছাপ্পান্ন দিন সেটা ছশো উনত্রিশ হলো। এই টু জিবি পার ডে যতগুলো প্ল্যান আছে সেই টু জিবি পার ডে প্ল্যানগুলোতেই কিন্তু আমরা আপনারা আনলিমিটেড ফাইভ জি পাবেন। তার নিচের যে প্ল্যানগুলো সেগুলো কিন্তু আনলিমিটেড ফাইভ জি পাবেন না। তাহলে আমরা আপনাদেরকে রেকমেন্ড করবো যে টু জিবি পার ডে প্ল্যানে রিচার্জ করুন যদি আপনারা আনলিমিটেড ফাইভ জি ইউজ করতে চান। অনেকের রিচার্জ করা আছে আগের থেকে, দু বছর তিন বছর চার বছর এমনও অনেকে আছে যারা রিচার্জ করে রেখেছে। এবং তার সাথে একটা গুরুত্বপূর্ণ বা শকিং আপডেট আমরা দেবো, শেষ পর্যন্ত থাকুন, জাস্ট লাস্টে আমরা বলছি। তো তার আগে ইম্পর্টেন্ট ব্যাপারগুলো একটু বলে নিই।
দেখতে পাচ্ছেন থ্রি মান্থ প্ল্যানে আমরা আবার চলে আসি, তিনশো পঁচানব্বই টাকার প্ল্যান। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্ল্যান ছিল। এই প্ল্যানটাকে ইউজ করে অনেকেই ফাইভ জি unlimited use করতেন এইটটি ফোর ডে। যেহেতু ফাইভ জি আনলিমিটেডের আগে কী ছিল, আগে মানে থার্ড জুলাইয়ের আগে যে সিস্টেমটা আছে যেটা হচ্ছে আপনাদেরকে দুশো উনচল্লিশ বা তার বেশি রিচার্জ থাকতে হবে, তবেই কিন্তু আপনারা ফাইভ জি unlimited বা ট্রু ফাইভ জি যেটা সেটা কিন্তু ইউজ করতে পারবেন। কিন্তু এখন যে নিয়মটা হয়ে যাচ্ছে ওটা থার্ড জুলাই থেকে হবে, সেটা হচ্ছে two G B per day plan থাকলে কিন্তু ফাইভ জি ইউজ করতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। অর্থাৎ তিনশো পঁচানব্বই প্ল্যান যেটা হয়ে যাচ্ছে চারশো উনআশি টাকা এইটটি ফোর ডেজে, সেটা কিন্তু ইউজ যদি আমরা আপনারা রিচার্জ করেন বা এখন থেকে যদি তিনশো পঁচানব্বই থাকে তাহলে ব্যাপারটা আলাদা, কিন্তু যদি পরবর্তী ক্ষেত্রে চারশো উনআশি টাকা রিচার্জ করেন তাহলে কিন্তু Unlimited 5G পাবে না। কারণ যেহেতু প্ল্যানটা টু জিবি পার ডে নয়, টু জিবি পার ডে জন্য যে প্ল্যানগুলো আছে যেমন দেখতে পাচ্ছেন সাতশো উনিশ টাকা আছে চুরাশি দিনের জন্য, যেটা আটশো উনষাট হয়ে যাবে। এখন থেকে যদি সাতশো উনিশ রিচার্জ করে তাহলে অবশ্যই ইউজ করতে পারবে, চাপ নেই কোনো। ছশো ছেষট্টি আছে one point five G B per day, এটা কিন্তু Unlimited 5G হবে না, কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো আমরা রেকমেন্ড করবো এখন থেকে আপনারা রিচার্জ করতে পারেন। বিভিন্ন রিচার্জের অফার বা বিভিন্ন ধরনের যে অনলাইন অফার, শপিং অফার বলুন বা রিচার্জ অফার যে যেগুলো আসবে সেগুলো আমাদের একটা আলাদা চ্যানেল আছে, আমরা লিঙ্ক দিয়ে দেবো আমাদের Updatemaster ইউটিউব চ্যানেলে বা চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে দেবো আর কি, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে Updatemaster, সেখানেও কিন্তু আমরা দিয়ে দেবো। সেখান থেকে কিন্তু আপনারা সমস্ত রকম যে ডিলগুলো আছে অনলাইন সেগুলো যদি ইন্টারেস্টেড অনেকেই থাকেন তো তারা কিন্তু পেতে পারেন। এবার চলে যাই মেন ব্যাপারে। দেখতে পাচ্ছেন তারপর নশো নিরানব্বই টাকা থ্রি জিবি পার ডে চুরাশি দিন ভ্যালিডিটি, যেটা এগারোশো নিরানব্বই হচ্ছে। আপনি একটা জিনিস ভাবুন, নশো নিরানব্বই প্রায় হাজার টাকার যে প্ল্যান সেটা হয়ে যাচ্ছে প্রায় বারোশো টাকা, মানে বারোশো টাকা হয়ে যাচ্ছে, দুশো টাকা বেড়ে যাচ্ছে। তার মানে প্রায় টোয়েন্টি পার্সেন্ট হাইক হচ্ছে এখানে। তারপর আমরা অ্যানুয়াল প্ল্যানে চলে আসি, একটা খুবই গুরুত্বপূর্ণ প্ল্যান যেটা হচ্ছে এক হাজার পাঁচশো উনষাট টাকা। এটা অনেকেই করতেন, কারণ Unlimited 5G বা যাদের বাড়িতে ওয়াইফাই আছে বা ব্রডব্যান্ড আছে সেই নেট যারা ইউজ করেন এবং যারা বাইরে হালকা ইউজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই প্ল্যানটা এবং তার সাথে তিনশো পঁচানব্বই দুটো প্রায় সিমিলার প্ল্যান আর কি। ওটা চুরাশি দিনের জন্য ছিল এবং এটা হচ্ছে তিনশো ছত্রিশ দিনের জন্য। অর্থাৎ এক্ষেত্রে আপনারা যেটা এখানে বুঝতে পারছেন যে চব্বিশ জিবি ডাটা পাবেন পুরো তিনশো ছেষট্টি সরি তিনশো ছত্রিশ দিনের জন্য, এবং সেই চব্বিশ জিবি ডাটাটা কিন্তু আপনারা একদিনে যদি ইউজ করে দেন তাহলে বাকি দিনগুলো আপনারা ইউজ করতে পারবেন না। Unlimited 5G কিন্তু এর ক্ষেত্রে ইউজ করা যেত, কিন্তু এখন থেকে আর যাবে না থার্ড জুলাই থেকে, কারণ এটা two G B per day plan নয়। এরপর চলে আসছে আমরা তিন তিন হাজার টাকার প্ল্যান বা দু হাজার নশো নিরানব্বই two G two point five G per day তিনশো পঁয়ষট্টি দিন, সেটা তিন হাজার পাঁচশো নিরানব্বই হয়ে যাচ্ছে। এরপর অ্যাড অন প্ল্যান যেগুলো থাকছে পনেরো টাকা যে এক জিবি প্ল্যান সেটা উনিশ টাকা হয়ে যাচ্ছে, পঁচিশ টাকা টু জিবি প্ল্যান যেটা সেটা উনত্রিশ টাকা হয়ে যাচ্ছে। বেস প্ল্যান মানে যে আপনার এক মেন যে মাদার প্ল্যান বা মেন প্ল্যান তার সেই ভ্যালিডিটি অনুসারে কাজ করবে এটা, যদি ডেটা ফুরিয়ে যায় বা যারা ফোর জি ইউজ করছে তাদের ক্ষেত্রে খুবই কার্যকর এটা। এবং তার সাথে সিক্সটি ওয়ান রুপিসের যেটা সেটা সিক্স জিবি বেস প্ল্যান সেটা সিক্সটি নাইন হয়ে যাচ্ছে। পোস্টপেডের জন্য দুশো নিরানব্বই টাকা যেটা তিরিশ জিবি দেওয়া হয় বিল সাইকেল এবং তিনশো উনপঞ্চাশ হয়ে যাচ্ছে। তিনশো নিরানব্বই টাকা পঁচাত্তর জিবি সেটা ক্ষেত্রে চারশো উনপঞ্চাশ হয়ে যাচ্ছে।
তো দেখতে পাচ্ছেন এখানে নিচে লেখা আছে unlimited five G data will be available on all two G B per day and above plan. মানে টু জিবি পার ডে অথবা তার উপরের যে প্ল্যানগুলো আছে সেগুলোতে কিন্তু Unlimited 5G আপনারা ইউজ করতে পারবেন, তার নিচেরগুলো পারবেন না। এটা কিন্তু একদম মাস্টার স্ট্রোক বলতে পারেন এবং খুবই চালাকি করেছে জিও এখানে ব্যাপারটা নিয়ে। তো নিউ প্ল্যান যেটা সেটা ইফেক্টিভ হবে থার্ড জুলাই থেকে এবং সেটা বিভিন্ন জায়গা থেকে আপনারা রিচার্জ করতে পারেন। তো তার সাথে নিউ সার্ভিস কিছু লঞ্চ করা হয়েছে, জিও সেভ, জিও ট্রান্সলেট, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এই হচ্ছে পুরো ব্যাপার। অর্থাৎ আপনারা জানেন যে যখন ফোর জি রেভলিউশন এসেছিলো তখন কিন্তু জিও প্রথম ফোর জি নেটওয়ার্ক হিসেবে এসেছিলো এবং বিরাট একটা ব্যাপার। তো দেখতে গেলে এখন মনোপলি চলছে, মূলত দুটো নেটওয়ার্কই মেনলি, এয়ারটেল এবং জিও। অনেকেই এয়ারটেল ইউজ করেন, নেটওয়ার্ক বিভিন্ন লোকেশন অনুসারে সেটা হয় ইউজ করেন। তো আপনারা কোনটা প্রেফার করেন যদি আমরা ফাইভ জির সাথে তুলনা করি, এয়ারটেল না জিও? কমেন্টে জানান যে কোন নেটওয়ার্ক আপনাদের বেশি পছন্দ। তার সাথে অবশ্যই আপনারা লিখতে ভুলবেন না ডিভাইসের মডেল, তার সাথে কোন নেটওয়ার্ক আপনারা ইউজ করছেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমরা প্রত্যেকটি প্রশ্ন দেখব এবং উত্তর দেবো। Thank you so much for watching. ভিডিওটি যদি হেল্পফুল লেগে থাকে একটা লাইক করুন এবং বিভিন্ন গ্রুপ বা আপনাদের রিলেটিভ বা ফ্রেন্ডদের শেয়ার করুন। Thank you so much for watching.